নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Sioplex - L Syrup এর কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Sioplex - L Syrup এটি তৈরি করেছে অ্যালবার্ট ডেভিড লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো nicotinamide, pyridoxine hydrochloride, cyanocobalamin, choline dihydrogen citrate, lysine hydrochloride, copper sulphate, potassium iodine, zinc sulphate monohydrate এবং সরবিটাল। এটি দুইশো এমএল এর প্যাকিংয়ে আসে। Sioplex - L Syrup হলো একটি টনিক যা শিশুদের বৃদ্ধি এবং ক্ষুধা উদ্দীপনার জন্য ব্যবহৃত হয়। এছাড়া এই ওষুধ প্রাপ্তবয়স্কদের দেওয়া হয়। পুষ্টির ঘাটতি পূরণ করতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, নার্ভের সমস্যা কমাতে, রক্তশূন্যতা দূর করতে এবং শরীরে শক্তি যোগাতে এই ওষুধ দেওয়া হয়ে থাকে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রাপ্তবয়স্করা দু চামচ করে দিনে দুবার খাওয়ার পর খেতে হবে এবং এক বছরের উপরে শিশুরা এক চামচ করে প্রতিদিন দুইবার সেবন করার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসক। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো বমি বমি ভাব, বমি, মাথা ব্যথা এবং পেটে ব্যথা। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।